আসসালামু আলাইকুম। অনেকের প্রত্যাশিত একটি ভিডিও, তাওহীদ হৃদয়ের রান আউট ইস্যু এবং তাওহীদ হৃদয়ের পার্টনাররা হারহামেশাই রান আউট হয়, এটা কি শুধুই কোইন্সিডেন্স নাকি কোনো একটি ভুলের শিকার? তো ভিডিও দিতে দেরি হওয়ার একটা কারণ কিছু খোঁজাখুঁজির ব্যাপার ছিল। দেখলাম টি টোয়েন্টিতে তাওহীদ হৃদয় এখন পর্যন্ত আন্তর্জাতিক বাইশটি ম্যাচ খেলেছে এবং ওয়ানডেতে আন্তর্জাতিক তিরিশটি ম্যাচ খেলেছে, টোটালে বাউান্নটি ম্যাচ খেলেছে। আর এর মধ্যে সে তার পার্টনারদেরকে কনফিউজড করে আউট করেছে রান আউট ছয়বার, তাতে বলা যায় তার উইকেটের সংখ্যা ছয়টি হয়ে গিয়েছে। তো এখানে মূলত কি হয়, এখানে তাওহীদ হৃদয় বরাবরই আমরা দেখি তিনি সামনে খেলতে ভালোবাসেন, সোজা ব্যাটে খুব ভালো খেলেন। তার স্কোরিং জোনটা ওয়াইডিশ লং অন বা লং অফের দিকেই খুব বেশি থাকে, তিনি সামনের দিকে খেলতে খুব বেশি পছন্দ করেন। সেক্ষেত্রে তিনি একটু মুভিং ফরওয়ার্ড থাকেন বা লাস্টে সেদিন শান্তকে যখন রান আউট করলো সেক্ষেত্রে তিনি বল খেলার পরে তিনি নিজেই কনফিউজড, তার কাছে বল ছিল, তিনি অতটা ক্ষিপ্রতা আসলে ক্রিয়েট করতে পারেননি। তিনি প্রথমে দুই তিন কদম এগিয়ে আসলেও যখন শান্ত ছিল নন স্ট্রাইকারে, এক্ষেত্রে সবসময়ই দেখা যায় রান রান নেওয়ার ক্ষেত্রে নন স্ট্রাইকার ব্যাটসম্যানরা অলওয়েজ ডেঞ্জার জোনে থাকেন, সেক্ষেত্রে শান্তকে দ্রুত দৌড়াতেই হতো এবং সে তার কাজটা ঠিক মতোই করলেও তাওহীদ হৃদয় এগিয়ে আসার পরে তিনি পরবর্তীতে নো কল করেন। এক্ষেত্রে এখানে তাওহীদ হৃদয়েরই ভুল দেখা যায়, তবে এটা শুধরানোর দরকার। আপনি যদি দেখেন রানিং বিটুইন the wicket সব ক্ষেত্রেই খুবই গুরুত্বপূর্ণ। বিরাট কোহলিকে দেখবেন লোকেশ রাহুলের সাথে তেইশ বিশ্বকাপেও দেখা গিয়েছে কয়েকবার তিনি সিঙ্গেলকে ডাবলে কনভার্ট করেছে, আর এখানে তাওহীদ হৃদয়ের কাছে সেদিন সেটা ইজি সিঙ্গেল ছিল, তারপরেও সে কনফিউজড কলে বরং আরও একটা উইকেটের পতন ঘটিয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের খেলোয়াড়দের আরও বেশি ক্ষিপ্র হতে হবে। মাত্র বাউান্ন ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ারে যদি আপনি মাত্র ছয়বার আপনার পার্টনারকে এভাবে ডেঞ্জার জোনে ফেলে দেন, উইকেটের শিকার করেন, তবে এটা সত্যিই একটু হলেও দুঃখজনক হয়। আর যেখানে পৃথিবীতে এখন সবারই নজর রানিং বিটুইন the উইকেটে খুব বেশি থাকে, তারা চেষ্টা করে ওভারে একটা বাউন্ডারি আর চারটা সিঙ্গেলের মাধ্যমে ওভার প্রতি পার ওভার টেন রান তুলতে। সেক্ষেত্রে আমাদেরকেও সেই পদ্ধতিতে বা আধুনিক ক্রিকেটের সাথে তাল মিলিয়ে এগোতে হবে। সেখানে আপনি যদি পায়ের নিচে ডিফেন্সিভ একটা বল রেখে বলারও দূরে কিপারও দূরে, সেখানে আপনি সিঙ্গেল না নিতে পারেন, এটা পুরোপুরি আপনার ব্যর্থতা। আর যেটা আসছিল প্রসঙ্গ যে সে বারবারই কেন কনফিউজড করে, তার কনফিউজড করার একটাই কারণ, সে সামনের পায়ে ভর করে খেলে এবং মুভিং ফরওয়ার্ড তিনি বলটা সামনে খেলার পরেই তাকে এক কদম এগিয়ে যাওয়া বা দুই কদম এগিয়ে যাওয়া এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেক্ষেত্রে তিনি কি করেন, তিনি অপোনেন্ট ব্যাটসম্যান বা তার পার্টনারকে কল দেওয়া ছাড়াই দু তিন কদম এগিয়ে যান বা এক কদম এগিয়ে যাওয়ার পরে আরও এক কদম তিনি এগিয়ে যান রান কল করে, বাট পরবর্তীতে যখন ফিল্ডারের কাছে বল যায় তখন তিনি হুট করেই রানটা ক্যান্সেল করেন বা নো কল করেন এক্ষেত্রে নন স্ট্রাইকারের আর ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আশা করছি বিশ্বকাপে বাংলাদেশ এই অবস্থা থেকে ফিরে আসবে। তাওহীদ হৃদয় ভাই ইনশাল্লাহ তার ক্ষিপ্রতা বৃদ্ধি করবে এবং আমরা বাংলাদেশ জয়লাভ করবে।